এই সুন্দর ব্রিজটি হচ্ছে আমাদের গাজীপুর জেলার পুবাইলের ভাদুন। এই সুন্দর ব্রিজটির চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের শুটিং স্পট। বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিয়াল এর অনেক মুভি, গানের শুটিং এবং মিউজিক ভিডিও, নাটক, বিভিন্ন প্রোগ্রাম করে এই ভাদুন শুটিং স্পটে। আমি অনেক দিন যাবৎ চিন্তা করতেছি যে ভাদুন এলাকায় একটু ঘোরাঘুরি করব এবং পুবাইল থেকে গাজীপুর যাওয়ার যেই রাস্তা, এই সুন্দর একটি ব্রিজ। আমি অনেক দিন যাবৎ চিন্তা করতেছি যে কোথায় যাওয়া যায়, কোথায় ঘোরা যায় এবং আমাদের গাজীপুর জেলার ভিতরে এবং সুন্দর জায়গা এবং সুন্দর একটি রিসোর্ট। পরে চিন্তা করলাম পুবাইলের ভাদুন যে গ্রামটা আছে এই গ্রামটা ঘুরে আসা যায়। তাই একদিন চিন্তা করলাম এবং হুটহাট করে বেরিয়ে গেলাম পুবাইলের ভাদুন এলাকায়। ভাদুন এলাকার অনেকগুলো রিসোর্ট ঘুরলাম এবং সুন্দর একটি মুভি বউ শাশুড়ির যুদ্ধ কিন্তু এই পুবাইলের ভাদুনে করা হয়েছিল। এই সুন্দর রাস্তা দিয়ে কিন্তু প্রায় 5 থেকে 7 বছর আগে খুবই যাতায়াত করতাম, অনেক যাতায়াত ছিল এই রাস্তা দিয়ে এবং মাঝে মাঝে এইখানে বিভিন্ন শুটিং দেখতাম এবং খুব ভালো লাগতো। আপনারাও ঘুরে আসতে পারেন এই পুবাইলের ভাদুনে। এবং বিশেষ করে এই ব্রিজটি আমি যখন আগে 5 থেকে 6 বছর আগে গিয়েছিলাম তখন এইখানে ছোট্ট একটা ব্রিজ ছিল এবং তার পাশে একটা বট গাছ ছিল। এখন এই বট গাছটাও নেই। আর এই ব্রিজটি খুবই সুন্দর।